लुटा दो कहाँ फूली ओ फूली दिल को बता दो ना उसका बता दो जरा मुझको बता दो। মানে তোমার হয়েছে তোমার বোনের হয়নি, আর আমার বাপের হয়েছে আমার কোনো হয়নি। তাই বলছিলাম ওই হয়নিতে হয়নিতে প্লাসে মাইনাস মাইনাসে প্লাস কিছু হয়ে যায় তো হয়ে যাক।
ও আচ্ছা, আমার বোনকে আপনার খুব পছন্দ হয়েছে।
গ্রাম বাংলা থেকে হারিয়ে গেছে পুতুল নাচ, অস্তিত্ব নেই বললেই চলে। বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা পুতুল পুতুল খেলা ভুলে এখন মোবাইল ফোনে আসক্ত, চরম নেশায় ডুব দিয়েছে। তাই পুতুল নাচ কি সেটা তাদের কাছে রহস্য, অজানা তথ্য। পুতুলেরা কিভাবে নাচে, পুতুলেরা কি কথা বলে, এমন সব রহস্য ছোট বড় প্রায় সকলেরই কাছে বেশ জল্পনা কল্পনা। তবে এসবের মধ্যেই পুতুল নাচের অনুষ্ঠান দেখা গেল হুগলির তেঘরি এলাকায়। রীতিমতো পুতুল নাচের আসর। গোটা এলাকাবাসী বড় ছোট বুড়োরা একত্রিত হয়ে বিলুপ্ত হতে যাওয়া পুতুল নাচ দেখতে ভিড় করতে দেখা গেল। জানা গেছে, আরামবাগ তেঘরি এলাকায় একান্ন বর্ষ মা অন্নপূর্ণা দেবীর বাৎসরিক পুজোকে সামনে রেখে পুজো কমিটি উদ্যোক্তাদের এমন আয়োজন। Crime Bengal এর ক্যামেরায় অপরাধমূলক সংবাদ ছাড়াও বিলুপ্ত হতে চলা পুতুল নাচকে ফিরিয়ে আনার এক ক্ষুদ্র প্রচেষ্টা।
ও আচ্ছা, আমার বোনকে আপনার খুব পছন্দ হয়েছে।
মারাত্মক ছেলেকে ছাগলের দিব্যি বিরাট পছন্দ হয়েছে।
মানুষের যদি আমার বোনের পছন্দ হয় আপনার সঙ্গে বিয়ে দেওয়া হবে।
চালাও। লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। চোখে চোখে ইশারাতে কি যে বলে যায়, সাদা সিধে ভালো ছেলে বুঝি না তো। হায় লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। বাবা বাজার বাবে হলায় কখনো হয়েছে দেখা গড়িয়ায়। বাজার বাবে হলায় কখনো হয়েছে দেখা গড়িয়ায়, তবুও তাকে বলতে পেরেছি যে আমি ভালোবাসি তোমায়। লাল শাড়ি লাল শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। অবশেষে মুখোমুখি হয়েছি, মন।
কথা খুলে বলেছি, অবশেষে মুখোমুখি হয়েছি, মনের কথা খুলে বলেছি, চমকে দিয়ে সে হেসে বলল আমায়, আমি ভালোবাসি তোমায়। লাল শাড়ি লাল শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়, চোখে চোখে ইশারাতে কি যে বলে যায়।
আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের তেঘরি গ্রামে। কি কারণ জানেন? Crime Bengal অনেক কিছু খবর দেখায়, কিন্তু এটাও একটা ব্যতিক্রম খবর আমরা দেখালাম যে এই যে পুতুল নাটক, পুতুল নাচ আমরা ছোটবেলায় দেখেছি, কিন্তু এখনকার প্রজন্মের ছেলেরা বাচ্চারা পুতুল নাচ কি জিনিস তারা জানে না। কি সেই পুতুল নাচ, মানে যেটা বিলুপ্ত হতে বসেছে, এই কমিটির কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব কি কারণে এত কিছু ছেড়েও পুতুল নাচটা কেন করা হলো, কি কারণে এই পুতুল নাচ করা হলো।
আমাদের এখানে প্রবীণ নবীনদের নিয়ে সমস্ত রকম অনুষ্ঠানের সুযোগ আমরা সবাইকে দেখার জন্য সুযোগ করে দিই। পুতুল নাচ প্রায় বিলুপ্তর পথে চলে যাচ্ছে। এখন এই জন্যে আমরা ঠিক করলাম, এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা পুতুল নাচ কি জিনিস জানে না, সেই জন্যেই আমাদের কমিটির তরফ থেকে আমরা ঠিক করলাম যে পুতুল নাচ করব। গত বছর করেছিলাম, প্রচুর সাফল্য পেয়েছিলাম, সেই জন্য এবছরও আমরা পুতুল নাচ নিয়ে এসেছি।
এত কিছু অনুষ্ঠান থাকতে অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে, সেখানে আপনারা পুতুল নাচটা কেন বেছে নিলেন?
পুতুল নাচ এমন একটা জিনিস, আমরা এখানে বলছি সবাইকে সব কিছু দেবার একটা প্রচেষ্টা আমাদের থাকে। বিশেষ করে বাচ্চা বাচ্চা ছেলেরা পুতুল নাচ কি জিনিস জানে না। আমাদের এই বাচ্চা ছেলেদের পুতুল নাচ দেখানো বা এই প্রজন্মের ছেলেদের কাছে যে পুতুল নাচ একটা জিনিস ছিল, আমরা সেটাই তুলে ধরতে চেয়েছি।
কি নাম আপনার?
আমার নাম সৌরেন দীর্ঘাঙ্গী।
তাহলে দেখতেই পেলেন কমিটির তরফ থেকে বক্তব্য যে পুতুল নাচটা যেহেতু বিলুপ্ত হতে চলেছে, তারা এইটাই ফিরিয়ে নিয়ে আসতে এসেছে। মানে আপনারা ভেবে দেখুন, এই যে পুতুল নাচ শিল্পের মধ্যে যারা জড়িত ছিল তারাও আস্তে আস্তে কিন্তু এই জগৎ থেকে সরে যাচ্ছে। কারণ কি? কারণ এটাকে তার মানুষ বেছে নিচ্ছে না। অনেক জায়গায় অনেক অনুষ্ঠান হয়, পাঁচ দিন সাত দিন দশ দিন করে, তারা বড় বড় শিল্পীদেরকে নিয়ে আসে, বড় বড় প্রোগ্রাম করায়। কিন্তু এই যে পুতুল নাটক, পুতুল নাচ, কেউ বলে পুতুল নাটক, কেউ বলে পুতুল নাচ, অ্যাকচুয়াল বলা হয় এটাকে পুতুল নাচ। কিন্তু এই পুতুল নাচকে আমাদের প্রজন্মের বাচ্চাদেরকে আমরা দেখাই না। এখন তারা ব্যস্ত হচ্ছে বইয়ে, মানে ব্যাগ ভর্তি কাঁধে বই নিয়ে স্কুলে যাওয়া আর কি বলুন তো, সেই মোবাইল ঘাটা। এখন মোবাইলের যুগ যেহেতু এসে গেছে, তারা মোবাইল নিয়ে ব্যস্ত। যে পুতুল নাচ কি জিনিস, আরে পুতুল নাচ দেখেছিস?
হ্যাঁ, এইখানেই এসেছি দেখেছি।
কোথায় দেখলি? আগে জানতিস পুতুল নাচ কি জিনিস?
না,
কেন
আমরা তো আগে দেখিনি, এই আগের বছর থেকে দেখছি।
পুতুল নাচ তো মানে এর আগে কি জানতিস পুতুল নাচ সম্বন্ধে? কি জানতিস?
না না,
জানতিস না। তাহলে এই পুতুল নাচ দেখে কি শিখতে পারলি?
আমরা আগের সব ঘটনা দেখতে পাচ্ছি, শিখছি।
মানে এগুলো জানা ছিল না পুতুল নাচ কি জিনিস। বাড়ির লোক কোনদিন বলেছে পুতুল নাচ দেখেছি?
না, বা মানে এখানে এসেই দেখা, তারপরে এমনি ফোনেতে দেখেছি।
মোবাইল ফোনে, তাই তো?
হ্যাঁ, সরাসরি দেখিনি, সরাসরি এখানেই দেখছি।
কি নাম তোমার?
শ্রীমা দীর্ঘাঙ্গী।
তাহলে বুঝতেই পারছেন, এও বলছে সেই একটু আগে কথাটা বললাম, মোবাইল ফোন। এখন বাচ্চাদের কাছে মোবাইল ফোনটাই সব, তারা মোবাইল ফোনে দেখেছে, কিন্তু বাস্তবে যে এই পুতুল নাচ কি জিনিস তারা দেখেনি। আমরা দেখবো যে আরো একজন আসছে। আহ পুতুল নাচ দেখেছো কোন লাগে? কোথায়?
এখানেই।
আগে জানতে পুতুল নাচ কি জিনিস? জানতে না। কেমন লাগে পুতুল নাচ দেখতে?
ভালো।
আচ্ছা, আপনি তো ওরা মা হন, তাই তো?
হুম।
আপনি তো পুতুল নাচ দেখেছেন ছোটবেলায়, এখনকার দিনে এগুলো কি দেখা যায়?
হ্যাঁ, আমি দেখেছি। না, এখন অত দেখা যায় না, এখানেই অন্নপূর্ণা পুজোর সময় দেখ।
এই জিনিসটা পুরো বিলুপ্ত হতে বসেছে। আপনারাও আগ্রহ যে হ্যাঁ এখানে হচ্ছে, কি বলবেন?
এই যে নতুন একটা যে দেখা যাচ্ছে, এটা বেশ ভালোই লাগছে দেখতে। আর কি বলবো।
কি নাম আপনার?
রুনু তরফদার।
উনিও বললেন যে হ্যাঁ পুতুল নাচ বিলুপ্ত হতে বসেছে, মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান করেন, তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, যদি ফিরিয়ে নিয়ে আসা যায় তাহলে আমাদের যে প্রজন্ম, যে ছোট ছোট বাচ্চারা, তারা পুতুল নাচ কি জিনিস জানতো না, জানে না। এখনো অনেক জায়গায় মানুষ জানেই না, এখানকার মানুষ দেখতে পাচ্ছে তাই বাচ্চারা জানতে পারছে। অনেক জায়গার মানুষ জানে না, তারা অনেক অনুষ্ঠান করছে, এই করছে, নাটক করছে, বড় বড় শিল্পীদেরকে নিয়ে আসছে। ছোট্ট যদি এই অনুষ্ঠানটা করা যায় তাহলে হয়তো আজকালকার দিনে বাচ্চারা পুতুল নাচ কি জিনিস সেটা বুঝতে পারবে। Mohan Das, Crime Bengal, Arambagh.